বন্ধুরা, তোমরা কি ভাবছো? তোমরা কি ভাবছো, পাঠাই কি শুধু নাটক করতে পারে? ওয়াইটির মধ্যে কি শুধু পাঠাই নাটক করে? পয়কারে পা ফুল স্টপ ঠয়কারে ঠা। পাঠাই কি শুধু নাটক করে? আর কি কেউ নাটক করে না? মানে আজকে আমি যাকে নিয়ে কন্টেন্ট করব, পাঠা তো মেন উদ্দেশ্য, ঠিক আছে? সেটাকে নিয়ে আমি কোনোদিনও কন্টেন্ট করিনি, আজকেই প্রথম, ঠিক আছে? এ দেখছে যে সবাই পরকীয়া করে, সবাই নাটক করে এত ভিউজ কামাচ্ছে, তাহলে আমরা কেন চুপ থাকি? এই যে ওই চিতু আর চানিস, ঠিক আছে? চিতু চানিস, চিতু চানিস নাটক শুরু করে দিয়েছে, নাটক শুরু করে দিয়েছে। কি নাটক? তার স্বামী স্ত্রীর, তার বউকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে দেওয়ার নাটক। লজ্জা করে না? কেমন ধরনের পুরুষ রে তুই, হ্যাঁ? কেমন ধরনের পুরুষ? নিজে ইনকাম করে বেকার কেন থাকিস? বেকারটা কেন থাকিস? শুধু বউর ঘাড়ে বসে বসে খাওয়ার চিন্তা? এই চানিস, তোকে বলছি, শুধু বউ টাকা ইনকাম করবে আর তুই বসে বসে খাবি, সেটা চিন্তা, তাই না? লজ্জা করে না? সোশ্যাল মিডিয়াতে বউকে বিক্রি করে দিচ্ছিস, সোশ্যাল মিডিয়াতে এগুলো বলছিস, লজ্জা করে না? আর তুই যা বলছিস সেগুলো তো তোর কথাতেই বোঝা যাচ্ছে তুই নাটক করছিস। তুই যা যা বলছিস তোর কথাতেই বোঝা যাচ্ছে তুই যে নাটক করছিস। জানিস আর ইতু, তোদেরকে বলছি, দেখতে পাচ্ছিস সবাই নাটক করে করে মানে ভিউজ কামাচ্ছে, কারণ তোদের ভিউজের খুব দরকার, তোদের টাকা পয়সার খুব দরকার। শুধু কি তোদেরই টাকা পয়সার দরকার? সবারই টাকা পয়সার দরকার। তাও তোদের মতো নোংরা, হ্যাঁ, তোদের মতো নোংরা, তোর মতো নোংরা। আবার কি বলিস, আমি একা থাকবো, আমি আমার মতো থাকবো, তা তুই তোর মতো থাকবি, তাহলে বিয়া করছো কে? কোন কারণে বিয়া করছো? হ্যাঁ, তুমি যে তোমার কথাতে তুমি ধরা পড়ে গেছো সেটা সবাই বুঝতে পেরেছে, ঠিক আছে? সবাই বুঝতে পারছে তুমি যেটা নাটক করছো। আর তোমার কথাতে আমতা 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 আমতা, কারণ এগুলো যে নাটক, নাটক হলে আর রিয়েল নাটক আমরা সবাই বুঝতে পারি। ভিউয়ার্সরা কি বোকা না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বোকা? তোমাদের কথা কেউ মানে বুঝতে পারবে না, হ্যাঁ? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা ভিডিওটা অবশ্যই ছোট্ট করবো, বড় ভিডিও করবো না, কারণ এইটা আমার কন্টেন্ট না, ঠিক আছে? কারণ মানে চোখের সামনে দেখছি, তা না বলে আর চুপ করে থাকতে পারলাম না, বলতে বাধ্য হলাম। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, আবার আরেকটা নতুন আমদানি হয়েছে নাটকের, ঠিক আছে? ইতু আর চানিসের নাটক, ঠিক আছে? কারণ এরা মানে এরা বড় বড় ব্লগার, এদের লাখ লাখ সাবস্ক্রাইব, লাখ লাখের ঘরে, তোদের লাখের ঘরে সাবস্ক্রাইবে থু ক্যাতাপুরি, বুঝেছিস? আমরা যে ছোটো ক্রিয়েটার না, তাও বোধহয় আমাদের মান সম্মান আছে, ঠিক আছে? আমাদের মান সম্মান আছে, কারণ আমরা কেচ্ছা তুলে খাচ্ছি না, বুঝেছিস? আমরা না কেচ্ছা তুলে খাচ্ছি না, আমরা নিজে খেটে মানে যতটুক আমরা ই করি ততটুকুই আমাদের মনে হয় যে না, আমরা অনেক করেছি। কিন্তু তোদের তো তা না, তোদের তো তা না। এই যে এতদিন তো ভালোই করেছিস রে, ভালোই করেছিস, স্বামী স্ত্রীর মিল, মানে ভিডিও করছিস, বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা হয়েছে, কত সুন্দর, কত মিল মহাব্বত। ও মা, 2 দিনের মধ্যেই মিল মহাব্বত কমে গেল, 2 দিনের মধ্যেই অ্যাকশন শুরু হয়ে গেল। কিসের জন্য? ভিউজের জন্য না টাকার জন্য না মানে আর্নিংয়ের জন্য? কিসের জন্য? হ্যাঁ, শালা নির্লজ্জ পুরুষ কোথাকার, শালা এই যে সোশ্যাল মিডিয়াতে সবার মানে এগুলো বলতে লজ্জা বোধ হলো না, বিবেকে বাঁধলো না যে এই ভিডিওগুলো সবাই দেখবে, আমার বউকে বউর নামে এত কেচ্ছা তুলছি, তারপরে আমার বউকে খারাপ বলছি। হ্যাঁ, তোরা দুজন মিলে নাটক করেছিস, দুজন মিলে বসে প্ল্যান করেছিস, প্ল্যান করে এই নাটকটা সাজিয়েছিস, বুঝেছিস? ছি! বড় বড় ব্লগার তোদেরকে ধিক্কার জানাই, তোদেরকে ধিক্কার, বুঝেছিস? সালা এগুলো আসেই করতে, সালা ওয়াইটির মধ্যে নোংরা ছড়াতে। আমরা তো ব্লগ করে খাই, আমরা তো ব্লগ করে খাই, তোরা ব্লগ ব্লগ। এই যে কন্ট্রোভার্সির মধ্যে আসলো, এখন মানে একটা লোক পেয়ে গেল যে কন্ট্রোভার্সি করলেই ভিউজটা বেশি হয়। এখন দেখো মাঝে মাঝে এই কন্ট্রোভার্সির মধ্যে আসবে, মাঝে মাঝেই আসবে, ঠিক আছে, মাঝে মাঝেই আসবে এই ইতু আর চানিস। যাই হোক, তুই ফুট, তোকে নিয়ে আমি বড় ভিডিও করতে চাই না। এখন আসি এটার মধ্যেই আমি একটু পাঠাকে দিব, ঠিক আছে? পয়কারে পা ফুল স্টপ ঠয়াকারে থা। তা বন্ধুরা, তোমরা সবাই ভাবছো পাঠা গেছে কোথায়? পাঠা গেছে প্রমোশন ভিডিও করতে। তা কি তোমরা কি জানো পাঠা যে গেছে পাঠির সাথে রোমান্স করতে? তোমরা তো সবাই জানো। কালকে পাঠা কি ছেড়েছে? একটা শর্ট ভিডিও ছেড়েছে। কি শর্ট ভিডিও? হ্যাঁ, শর্ট ভিডিও ছেড়েছে, হুক্কা হুক্কা হুক্কা। হ্যাঁ, এই পাঠা যেমন মেয়ে ইউজ করে, যেমন স্মোকিং করে, যেমন ড্রিঙ্ক করে, তেমন মেয়ে নিয়ে ছিনিমিনি খেলে, যেমন একটাকে ধরে একটাকে ছাড়ে, তেমনই সব কিছু করে এই পাঠা, ঠিক আছে? সব কিছুও করে, এভরিথিং, সব কিছু করে। আচ্ছা, পাঠার তো এখন খুব মজা, কারণ যে জিনিস মানে গিয়েছে, যেটা চেয়েছিল সেটাই পেয়েছে। আর ভাবছে যে ও কেউ তো দেখছে না, আমি তো অন ক্যামেরায় দেখাচ্ছি না, আমার পাঠিকে রক্ষিতাকে আমি তো দেখাচ্ছি না, কিন্তু আমার মজাটা তো আমি ঠিকই করতে পারছি, তাই না পাঠা? আমার মজাটা তো আমি ঠিক করতে পারছি। আচ্ছা, এখন কথাটা হলো যে ওই মানে এই আমাদের সাইকোকে, ঠিক আছে, তুই কি ভাবছিস সাইকোকে? সাইকোকে তোর একদিন না একদিন হলেও না তোর ঘরে নিতেই হবে, তুই মিলিয়ে নিস, তোর ঘরে নিতেই হবে, তুই যে প্রকারেই হোক, তুই যেখানেই থাকিস, আনাচে কানাচে যেখানেই থাকিস, তুই বলছিস না আমি একা থাকবো, একা থাকবো, একা থাকবো, তুই একা তো থাকবি না, একা তো থাকবি শুধু তুই অন ক্যামেরায় দেখাচ্ছিস একা থাকবি, তুই তো একা থাকিস না, কোনোদিনও তো একা থাকতে পারিস না, ঠিক আছে? আর তোর ডিভোর্সও কোনোদিনও হবে না, তোকে সাইকোকে নিয়েই তোর ঘর করতে হবে, তুই যেভাবেই ঘর করিস, বুঝেছিস, তোর সাইকোকে নিয়েই তোর ঘর করতে, শালবাড়ির মেয়ে সাইকোকে নিয়েই তোর ঘর করতে হবে, যে প্রকারে হোক। শালবাড়ির মেয়ে আজকে ভালো থাকে কালকে ভালো না, আজকে ভালো থাকে আজকের মন মেজাজ ভালো, কালকেই এর মাথা খারাপ হয়ে যায়, হাত ফালা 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 করে, হেনা করে তেনা করে, হ্যান করে ত্যান করে, ঠিক আছে? তাহলে ওর যখনই দেখে তুই তো দেখাচ্ছিস না, তুই অন ক্যামেরায় দেখাচ্ছিস না, তোর রক্ষিতার সাথে কি করছিস দেখাচ্ছিস না, ঠিক আছে, কিন্তু সবাই বুঝতে পারছে তুই যে ওই প্রমোশনে গিয়ে যে কি কি করছিস, সবাই জলের মতো পরিষ্কার হয়ে গেছে, আর সবাই বুঝতেও পারছে, ঠিক আছে, সবাই বুঝতে পারছে। আচ্ছা, এখন আছে ওই আমাদের সমাজ সেবিকাকে নিয়ে। ওরে বাবা, কি সমাজ সেবিকা, সমাজ সেবিকা আর সমাজ সেবিকা, আপনার সাথে যে বসেছিল, আপনার সাথে যে ওই কিমা রানী সমাজ সেবিকা করবে, তা আপনি কি জানেন এর যে কত গন্ধ আছে? সমাজ সেবিকা মহারানী মানে ম্যাডাম, এখনই তো শেষ হলো। এটা কতক্ষণ লাগবে? আপনি কি জানেন এর মধ্যে যে কত গন্ধ আছে? আপনি কি জানেন এ একটা পটিটা? আপনি কি জানেন এই পটিটা লয়ের থেকে এসেছে? আপনি কি জানেন এ অন্যের সংসার ভাঙছে? সেটা জানেন না? জেনে শুনেও এর সাথে আপনি লাইভ করছেন। আপনি জানেন আপনার কতটুকু মান সম্মান আপনি হারালেন? জানেন আপনি কতটুকু আপনার মান সম্মান হারালেন? হ্যাঁ, আজকে আপনি এর সাথে ভিডিও করতে গিয়ে, মানে লাইভ করে আপনার নিজের মান সম্মান নিজে হারালেন। কাকে আপনি খারাপ বলছেন? ওই ম্যাডামকে? আপনার থেকে শত গুণে ভালো, কারণ উনি বুঝতে পারে কোনটা ভুল কোনটা ঠিক, কিন্তু সেটা আপনার বোঝার মতো আপনার মধ্যে ক্ষমতা নেই। আরে আপনাকে কে বানিয়েছে সমাজসেবিকা? ও বাবারে, কে বানিয়েছে আপনাকে সমাজসেবিকা? আপনি সমাজসেবিকা? আজকে ভালো সমাজসেবিকা হলে এই নর্দমার কীট, এই পটিটার সাথে আপনি মানে <clears throat> মিশে লাইভ করতেন না, কারণ আপনি তো এর সাথে মিশে লাইভ করে আপনি নিজে খারাপ হলেন। বুঝেছেন? বুঝেছেন না বুঝেননি? আচ্ছা, এখন কথাটা হলো, যাই হোক, এই ভিডিওর মধ্যেই মানে কি ভিডিও এটা হবে? এটা হলো জগা খিচুড়ি ভিডিও, ঠিক আছে? কারণ সব কটাকে নিয়েই দিলাম, সব কটাকেই ছাড়লাম। আর এই ইতু আর তানিশ, তোদের যদি লাজ লজ্জা থাকে এখনও এই ইয়ের থেকে সরে যা, ঠিক আছে? নলে সহ্য করতে পারবি না তোদেরকে নিয়ে কত কন্ট্রোভার্সি হয়, তখনকার কি মেনে নিতে পারবি ইতু তানিশ? এই মানে তানিশ মেনে নিতে পারবি? হ্যাঁ, যখন ছিঁড়ে ছিঁড়ে খাবে তখন তো মেনে নিতে পারবি না। চাসই তো যে ছিঁড়ে ছিঁড়ে খাক, যদি চাস তাহলে কন্ট্রোভার্সি শুরু করে দে, যদি ভিউজ লাগে তো শুরু করে দে, আর যদি ভালো চাস তাহলে এই কন্ট্রোভার্সি দুনিয়া থেকে সরে থাক, বুঝেছিস? সরে থাক। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।